তাকিয়েই থাকো। হ্যাঁ আমি ও হাসছে মনে হচ্ছে বুঝেছে। এই দত্ত, এই দাদার গায়ে হাত দিস না।
করে নেব।
প্রণাম করতে আসছে আমায়। দেখ ভগবান, দেখি কেমন লাগছে আমার।
বকেছে? কে বকেছে? মাম্মা? মাম্মাকে কি আমি বকে দেবো না ক্ষমা করে দেবো? এবার ক্ষমা করে
নো পাপা না। আজকে মেহু ও বাড়ি থেকে আসার সময় এক বিন্দুও কাঁদেনি আর বলেও নি যে বাড়িতে যাব না। তার কারণটা আমি দেখাচ্ছি।
চলো, এর পরে গেলে তো আর লাঞ্চ দেবে না।
সকালবেলা থেকে এক ফোঁটা যদি বলো টাইম পেয়েছি, মানে এই তাড়াতাড়ি করছি কখন থেকে, মেহুকে স্নান করানো, রেডি করানো, নিজে স্নান করে রেডি হওয়া। একটু রেডি না হয়ে গেলে, ঠিকঠাক না হয়ে গেলে ভালো লাগে? ছেলেদের তো কোনো ব্যাপার নেই।
ওই দেখো কি নিয়ে দৌড়ালো।
আরে কি নিলি বাবা?
আচ্ছা তোর ঠিক আছে, তোর ঠিক আছে, চল।
ছেলেদেরই ভালো, একটা ড্রেস পরলাম, একটু চুলাচুলি নিলাম, হয়ে গেল। আমাদের কত সাজুগুজু করতে হয়, সাজুগুজু না করলে ভালো লাগবে না। তুমি তখন বলবে সাজনি কেন, ভালো লাগছে না, তোমার কি মন খারাপ? আমি না সাজলে তো তুমি বলো
আর আমার মতো যাদের চুল কম তাদের তো আরোই টাইম কম লাগবে।
না, তুমি তোমার দুঃখের কথাটা বলে দিলে নাকি?
না, এটা দুঃখ হবে কেন?
না, অভির কোনো দুঃখ নেই। আগে খুব দুঃখ করতো, এখন চুল নিয়ে একটা মানে টাইমই নেই চুলের দিকে তাকানো, তাই না বলো? আজকে ইমির বার্থডে স্পেশাল ট্রিট দেওয়া হচ্ছে, তো সেই কারণে আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে, তাই তো বাবা? মিহু রেডি হয়ে গেছে, দেখো। ওরে বাবালে, দেখো মিহু ড্রেসটা কেমন হয়েছে, দেখো লজ্জা পেয়ে গেছে। বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমাদের তাড়াতাড়ি করে গাড়ি অবধি পৌঁছাতে পারলে হয়। তো এই যে রেডি হয়ে গেছি, চল প্রণাম করতে আসছে আমায়, দেখ ভগবান। নম করতে হবে না মা, তুমি আমার বুকে আসো, আসো। আমার মেয়ে আমাকে প্রণাম করছে, ভাবো। আসো, কোলে এসো বাবা। উঠে গেছো তুমি? আমিও চলে এসেছি, বসে পড়ো। এ নাও আমার ব্যাগটা নাও তো মা, ব্যাগটা নাও, রাখো। পড়েই তো যাচ্ছ তুমি, দেখেছো তোমার চুলটা যেভাবে আমি আঁচড়ে দিই ঠিক উল্টো পাল্টা করে এক সের করার। আকাশে কি মেঘ, এখনো বৃষ্টি হবে মনে হচ্ছে। চল, প্রচন্ড গরম। এই যে এখন ফ্ল্যাট থেকে মা, ইমি আর হচ্ছে গিয়ে জিশানকে নেব, তারপরে যাব। কি পড়ছে বাবার গাড়ির কাছে জল পড়েছে, তাই ওটা দিয়ে মুছতে গেছে। হ্যাঁ না, আমি কি বলেছি তুমি ইমির কাছে যেও না?
যাবো না,
যাবে তো, দাঁড়াও, বৃষ্টি হচ্ছে তো, দেখেছো বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে মা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা যেও।
ওইখানে যাবো না।
এই হচ্ছে ব্যাস, এ নাও বাবাকে এটা দাও, এ নাও। আর একজন ইমির কাছে যাওয়ার জন্য পাগল। কি আর করা যাবে, এখন গাড়িতে বসে বসে বৃষ্টি দেখি।
একে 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 আসছে। একজনে এদিকে বসো আর একজন ওদিকে চলে যাও। বৃষ্টি।
কোন কোন জায়গায় এগুলো?
হ্যাঁ এই তো, এই তো চলে এসেছে সবাই। ব্যাস।
মামামিও।
হ্যাঁ তো হ্যাঁ
Please take the dishes on
এইখানে
second tray. Delicious meal is here. Second tray.
বাবিকে একটু ঢেলে দিও এটা।
After you take the dishes, meal is here.
এটা তোমার জন্য তাই তো? না না, তুমিও নিতে পারো, তোমার সবার জন্য ওটা।
তুমি তো
ওই দেখো, এটা কার বলো তো?
আপন কাপড় মেরা মেরা।
আস্তে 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 ব্যাস। বা সুন্দর তুললে তো জিনিসটা, প্রসেসটা ভালো।
আমি কিছুদিন আগে একটা কমেন্ট পেয়েছিলাম যে তোমরা সবসময় এই রেস্টুরেন্টটাতেই কেন আসো। অ্যাকচুয়ালি আমি ঘুরে ফিরে সব রেস্টুরেন্টেই যাই, তবে ফ্যামিলিকে নিয়ে সবসময় এই রেস্টুরেন্টটাকেই বেশি প্রেফার করি। তার কারণ এখানকার খাবার কোয়ালিটি আর এর অ্যাম্বিয়েন্সটা আমার বেশি ভালো লাগে। আর এই মাদার্সাটে এসে কিন্তু দূর দূরান্ত থেকে আসা অনেক ভালোবাসার মানুষের সাথে আমাদের দেখাও হয়ে যায়।
কি করব? এই দাদার গায়ে হাত দিস না।
কি আছে ভাই?
বলছে একটু কোলে নেবে, একটু কোলে নেবে। নেবো কোলে, একটু না পুরোপুরি কোলে নেবো। এসো তুমি আমার কাছে। কি হয়েছে? কি সুন্দর, এই দুষ্টু।
মিহু।
হ্যাঁ দেখো, এই ধরতো।
মিহুর ডান্স দেখি।
আস্তে বাবা আস্তে, তাকিয়েই থাকো। হ্যাঁ আমি এটা দারুণ ছিল না? ও হাসছে, মনে হচ্ছে বুঝেছে যে আমি সবাইকে দাঁড়াতে বলেছি ভিডিও করার জন্য। না না, আমি ছবিও তুলেছি, আমাকে ভুল বোঝো না, আমি ছবিও তুলেছি তোমাদের। দেখো কি অবস্থা। চল বাড়ি চল এবার। পুটি মাছু, হ্যাঁ এগুলো সব ইমির বন্ধু, তোর বন্ধু নয় কিন্তু।
ও তোমার ওই বড়টা বলে এগুলো আমার ফ্রেন্ড, ও আবার কি করবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একজন, উনি হচ্ছে ইমির বন্ধুদের বন্ধু ভাবেন।
হ্যাঁ ওর খুব ভালো হবে, ওর দুটো baby আছে ওইখানে, ও গেলে নদী দিয়ে দিই আমরা।
হ্যাঁ খুব খুশি হ্যাঁ, কৃষ্ণনগর, আমরা তো কৃষ্ণনগরেই আছি।
এখন পারবে?
কোথায়?
এই যে আমাদের বাড়ি যাচ্ছি এখন। তুমি কোথায় যাচ্ছ বলো তো? তুমি কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছ?
বাজি না, বড্ডি বাজি যাচ্ছি।
তাহলে বদ্দি বাড়ি যাচ্ছি।
বাড়ি না, বদ্দি বাড়ি যাচ্ছি, সুরে বলে দিল।
আমি তো জানি যে বদ্দি আর দাদাইকে দেখেছে, ওই যে এখন তো তার ইচ্ছে হবেই না বাড়িতে যাওয়ার, আমাকে আগে থেকেই বলে দিচ্ছে।
বদ্দি বাড়ি যাচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে জিমিস কিচেন, এখন আমাকে আগে থেকেই বলে দিচ্ছে বাড়ি না, বদ্দি বাড়ি যাচ্ছি।
শুনে শুনে বলছে আবার।
হ্যাঁ সুরে সুরে দাও আবার। এতক্ষণ আনন্দ করলে আবার তো আমরা রাতে যাবো, তো আবার নিমন্ত্রণ আছে। আজকে আমাদের শুধু নেমন্তন্ন আর নেমন্তন্ন আজকে, তাই না বাবা? নেমন্ত আর নেমন্ত, কত নেমন্ত আজকে মেহু। হুম, এখন গিয়ে একটু ঘুমু করে নেবে, তারপর আবার আসবো আমরা, ঠিক আছে?
ওই তো আমি তো বললাম যে
হাতে লাগবে কিন্তু, চলে আয় মেহু। বিড়াল বাচ্চা তাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, এদিকে তাকাও। এবার এটাকে খেলা পেয়েছে, হাতে লাগলে না তখন তুই এমন ব্যথা পাবি না।
এখানে এখানে মাম্মা।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, আমি করে দিচ্ছি, চলো আসো আসো আসো, চলে যাচ্ছি। অভি চলো তো, ওই দেখো ওদিকে চলে গেল, আমরা ওদিক দিয়ে বেরিয়ে যাই, চলো। এ হুতুম যা, কোথায় গেল বাবা? ওই দেখি তো, দেখি, এই এই যে মেহু। ধর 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 ধর, হাই ফাইভ। আমা পড়ে যাবে, আমি আসছি, যাও তুমি যাও, শুয়ে পড়ো শোনো, একটু ঘুমিয়ে নাও, তারপরে আবার যাবো আমরা পরে। তো বাপরে, ডেলি ব্লগার হওয়া যে কি চাপের একটা ব্যাপার, সেটা যদি না ডেলি ব্লগার নিজে হতাম তাহলে বুঝতেই পারতাম না। সকালবেলা থেকে উঠে সব কাজের মাঝে গতকালের ব্লগটা আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করে তবেই আমরা তবেই আবার রেস্টুরেন্টে গেলাম। না বাবা, এখন মেহুকে ঘুম পাড়াবো, ও ঘুমোলে পরে তবে আমি একটু পাশে গিয়ে একটু রেস্ট নেওয়ার চিন্তা ভাবনা করবো। ওই যে পিঙ্ক কালারের পিঙ্ক কালারের টাওয়েলটা দাও, ওই যে ওই যে ওই যে বেডের ওপরে রয়েছে পিঙ্ক কালারের টাওয়েলটা দাও, আর পিঙ্ক কালারের টাওয়েল দেখো, এই তো এই তো এইটা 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 এই তো তুমি বুঝতে পেরেছো না? Thank you মা, thank you. এই দেখো আবার এখন রেডি হচ্ছি, তার কারণ এখন আবার যাব পুজোর প্রসাদ খেতে। মেহুকে জামা পরিয়ে নিয়েছি, এখন রেডি হয়ে জাস্ট বেরোবো। বাবা তুমি এগুলোতে হাত দিও না মা, দেখো এখান থেকে উঠে সব কিছু একটু একটু করে নেবে আর বলবে এটা কি ওটা কি।
এটা কি?
আমি জানতাম এটাই বলবে, এটা লিপ বাম।
এটা ইবাম।
হ্যাঁ হ্যাঁ লিপস্টিক বলতে যাচ্ছিলি তুই, আর বলেওছিস, সর ওদিকে।
হ্যাঁ, এটা কি?
বাবা এই ফুলটার পাশে তো তোমাকে দারুণ লাগছে।
না।
হ্যাঁ এই কি সুন্দর pink colour, pink colour match match. এটা কি?
ফুল ঠিক আছে রেখে দাও, চলো তাড়াতাড়ি রেডি হয়নি মা, অনেক রাত হয়ে গেছে। দেখি কেমন লাগছে আমার বাবাকে। আমি তো বকিনি তোমায় মা, আমি তোমায় বকিনি, আমি বকিনি।
কে কি হয়েছে? বকেছে তোকে? বকেছে বাবা? তোমায় বকেছে? কে বকেছে? কে বকেছে? মাম্মা? মাম্মাকে কি আমি বকে দেবো না ক্ষমা করে দেবো? এবার ক্ষমা করে দেবো? আচ্ছা ঠিক আছে, চলো ক্ষমা করে দিচ্ছি, চলো।
বাবা চিন্তা করো, আবার ঝুঁটি বেঁধেছে একটা। ও মা দেখেছো অভি, এই দেখো কাকে বলে ভালোবাসা, দেখো ঠিক আছে তো দেখেছো, এটাই হচ্ছে মায়ের ভালোবাসা।
ও তো বললো ক্ষমা করে দিতে। বদ্দি
গতকাল আমাদের ফ্ল্যাটের মন্দিরে জয় বজরংবলীর মূর্তি স্থাপিত হলো, আর সেই কারণেই এই পুজোর আয়োজন। আর এই সব অনুষ্ঠানের মাধ্যমেই একে অপরের সাথে দেখা হয়। আর আমি সবসময় চাই মেহু সব রকম অনুষ্ঠানের সাথে পরিচিত হোক।
বাপ রে বাপ, মাঝে মাঝে কি যে হয়। দেবে তো পোলাও দেবে তো, দাঁড়াও খাও বাবা। আবান চল। কেন আজকে কিন্তু তোমার জন্য সারপ্রাইজ আছে। এইবার বুনু দেবে কিন্তু, আমি কষ্ট করে তোকে এগুলো কিনে দিই আর তুই নষ্ট করিস।
baby
খুঁজে খুঁজে এই বাড়িতে তিনখানা রুম আছে, ইমির ঘরে এসে এইগুলোকে জিনিসগুলো নিতে হবে ওকে। ও জানে ঠিক যে কোথায় কি আছে।
baby তুমি তো গোছালে, বন্ধ করে দাও।
ইমির ইমির সাজার জিনিসপত্রগুলো দেখি কি কি আছে।
এই না না না, আরে ইয়াররিংস এগুলো, ও এটা ঘাটলো এখন।
এই বাবা রে, দেখি দেখি কি কি আছে, দেখি কটা নেওয়া যায়।
না বলে ইমির ইমির
দেখি আমার আমার যে কটা পছন্দ হবে আমি নেব।
না
আরে ও তো আমার বোন আগে, তারপরে তো তোর ইমি।
না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ওটা না, ওটা না, ওটা না।
কার এটা?
ইমি।
ইমির।
Thank you মা।
সবসময় কিন্তু আমার সাথে থাকে চব্বিশ ঘন্টা, জানিস তো।
কিন্তু যেটা ভুল সেটা ভুল।
কিন্তু যেটা ভুল সেটা ভুল না, আমি খালি দেখি তুই কি ওকে ট্রেনিং দিয়েছিস যে সপ্তাহে এক ঘন্টা রেখে তোর তোর পক্ষেও চলে যায়।
ভালোবাসার টান।
এটা হচ্ছে গিয়ে মাসিদের একটা জন্মগত অধিকার, ঠিক আছে? এটা হচ্ছে মাসিদের জন্মগত অধিকার।
মা জেলাস ফিল করছে দেখেছো?
এই এইরকম এইরকম মনে মানে যাদের মাসি আছে তারাই, তার মানে যে সমস্ত মায়েদের বোনরা আছে তারা জানো যে মাসির অত্যাচারে যে কি হয়, ছেলে মেয়ে মানুষ করা যায় না, ঠিক আছে? খুব বাধা দেয় এরা।
তুইও জিশানের মাসি ছিলি, ভুলে যাস না।
না, আমি ভালো মাসি, আমি খুব ভালো মাসি, আমি মায়ের মতো মাসি, দিদির মতো মাসি নই।
সেটাই তো, খুবই ভালো মাসি, সব দিয়ে দি।
আজকে মেহু ও বাড়ি থেকে আসার সময় এক বিন্দুও বলেনি যে আসবো না বা কাঁদবো না। তার কারণ কি জানো? এই কাঁদবো না বলছি, মানে এক বিন্দুও কাঁদেনি আর বলেও নি যে বাড়িতে যাব না। তার কারণটা আমি দেখাচ্ছি, দেখাবো? এই যে তার কারণ, আজকে সাথে করে নিয়ে এসেছে, আজকে সাথে করে নিয়ে এসেছে বলে আজকে তার কোনো রকম কান্নাকাটি নেই। কি শুরু হচ্ছে দেখেছো? রা এই এই যে
হ্যাঁ,
ঠিক এই সময়টা ঠাকুর পাপ দেবে
এখানে ভাব দেবে,
কেন? পাপ দেবে কেন? আমি কি করেছি?
ইয়ে ইয়ে এম করে ভাব দিবে, এম পরে এম করে এম করে ভাব দিবে।
কি ঠাকুর পা দিয়ে ওরকম করে পাপ দেবে? কি বলছিস এগুলো? আচ্ছা বুঝে গেছি, বুঝে গেছি, বুঝেছি বুঝেছি। আগে দাঁড়াতে সব কথা শেষে বললো ভালো লাগে না বলে একটা দীর্ঘশ্বাস ফেললো। চিন্তা করো, হ্যাঁ এই টাইমটা এলে কি তোর এই সমস্ত কি ভাষায় কথা বলিস? মানে ইমিকে এক ফোঁটা ছাড়বে না আজকে। হ্যাঁ, ও আজকে ওর বাড়িতে ইমি এসছে বলে ওর আলাদাই আতিথেয়তা, ঠিক আছে? প্রথমে চাদর এনে দিল, বালিশ দিল, নিজের বালিশটাও দিয়ে দিচ্ছে। মানে ও জানে যে ইমি এসছে, তার পুরো আদর যত্ন করতে হবে, নয়তো হবে না। প্রচুর আদর যত্ন হচ্ছে আজকে ইমির।
খেলা করবো আমরা আজকে, ঘুমাবো না, ওকে?
পাশের ঘরে চলে যাও।
আম পাতা জোড়া জোড়া মারবে, ভুলে গেছি, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে পিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া খেপেছে।
ভুলে গেছে, মারবো চাবুক চড়বো ঘোড়া।
তারপরে
আচ্ছা তুমি ওইটা জনি জনিটা শুনিয়ে দাও এমিকে।
Johnny, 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 eight Papa.
আচ্ছা,
No, Papa.
eating sugar,
no পাপা না, আগে ইটিং সুগারটা বল,
Eating sugar. No, Papa.
তারপর টেলিং,
Three ninety.
telling,
তারপর
Three ninety. No, Papa.
No papa, তারপর
It's night.
open open,
ও open Open your mouth.
Open out.
এটা এটা একটু একটু করে শিখছে তো ওই জন্য।
ব্রেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা আমরা শিখছি এখন, তাই না বাবা বলো?
হুম।
এটা আমরা এখন শিখছি, আর একটু ভালো করে শিখে নি তারপরে বলবো ভালো করে। আর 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 একবার ওটা বলো, ওই যে কাঠবেড়ালি কাঠবেড়ালিটা।
আরেকবার ট্রাই কর।
ওপার দিকে পেজা তুমি খাও, দুগুণ মুড়ি খাও, বাটি বেজে খাও, বিরন বাচ্চা। তোমার ফোন দেখছি।
আরে তুই বলছিস তার মধ্যে আবার ফোন এসছে সেদিকে নজর নাকি বিড়াল বাচ্চা।
বিয়ান বাচ্চা কুকুর না দাও, তো তুমি তোমার সঙ্গে আই মেয়ে দাও দাও। না
আস্তে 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 আস্তে।
ছেলে মধ্যে দেখো তো পাতে গুপি তো বলতে পারছি না।
গোপিকা কান্ত, এটা ইচ্ছে করে আমার দিকে বলে তাকাবে।
গুপিতে কানতে
আদাকান্ত, আদাকান্ত নমস্তুতে।
আধা ঘন্টা আধা ঘন্টা না
জয় মা কালী।
দোলে কাটু দোলে কাটি। I I I ইমি ইমি টাটা, ভালো থেকো, good
এবার চলো, এবার চলো ঘুমিয়ে পড়ি আমরা, অনেক রাত হয়েছে। ইমিও ঘুমাবে, চলো। বলো ভালো থেকো, good night,
Good night.
night, love you all.
love you all.